ফয়সাল আহমেদ ফাহিমের সাপ্লাই, রাকিব হেডারের জন্য জাম্প করেছিলেন, হয়নি। জামাল ভুইয়া, সেখান থেকে হামজা, হামজার অ্যাক্রোব্যাটিক অ্যাটেম্পট এবং সেখান থেকেই গোল।
শেষ মুহূর্তের অভিশাপ কি কাটাতে পারছে না বাংলাদেশ? আবারও জয় হাতছাড়া। হামজা চৌধুরীর জাদু, দুই গোলের উচ্ছ্বাস, কিন্তু অতিরিক্ত সময়ই স্বপ্নভঙ্গ। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে ২-২ গোলে ড্র, আর সমর্থকদের মুখে একটাই প্রশ্ন, কেন বারবার শেষ সময়ে গোল খায় বাংলাদেশ? চলুন জেনে আসি বিস্তারিত। জাতীয় স্টেডিয়ামের গ্যালারিতে আজ উৎসবের বদলে ছিল নিস্তব্ধতা। সিঙ্গাপুর আর হংকং ম্যাচের মতো দর্শকের ঢল দেখা গেল না, কিন্তু দ্বিতীয়ার্ধে যখন মাঠে আগুন ধরিয়ে দিলেন হামজা চৌধুরী, তখন গ্যালারিও জেগে উঠেছিল উচ্ছ্বাসে। প্রথমার্ধে নেপালের কাছে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পর কোচ হাভিয়ের কাবরেরা নামান সমিত সোমকে, আর ঠিক তারপরেই ম্যাচের রং পাল্টাতে শুরু করে। ৪৮ মিনিটে ফয়সাল আহমেদের ক্রসে নেপালের বক্সে চাঞ্চল্য জামালের পাস থেকে দারুণ বাইসাইকেল কিকে গোল, ১-১ করেন হামজা চৌধুরী। মাত্র কয়েক মিনিট পর পেনাল্টি থেকে আবারও গোল, ২-১ বাংলাদেশ। ৫ বছর পর নেপালকে হারানোর হাতছানি তখন চোখের সামনে, কিন্তু ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্তি করল। অতিরিক্ত সময়ে কর্নার থেকে অনন্ত তামাংয়ের টোকায় গোল হজম করে বাংলাদেশ। ফলাফল ২-২ ড্র। সিঙ্গাপুর আর হংকং ম্যাচের মতোই শেষ মুহূর্তে গোল খেয়ে পয়েন্ট হারানোর আক্ষেপ ফিরে এলো আবারও। হামজা তখন চোটের কারণে মাঠের বাইরে, চোখে মুখে হতাশা। প্রাক্তন গোলকিপার বিপ্লব ভট্টাচার্য বললেন, হামজার ম্যাজিক ছিল, কিন্তু মাঝমাঠে ছন্দহীনতা আমাদের সর্বনাশ করেছে। শেষ মুহূর্তে গোল খাওয়ার এই রোগটা এখনই সারাতে হবে। ১৮ নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপের প্রস্তুতি ম্যাচের আগে এই ড্র যেন বড় এক সতর্ক বার্তা। শেষ মুহূর্তের গোল হজম এখন বাংলাদেশের বড়তম দুর্বলতা। Mohammad Shahjalal, TrendingNewsBD.